দেখেন এই কেঁচোগুলোর সাইজটা কিন্তু একেবারে ছোট সাইজের কেঁচো। এই কেঁচোগুলো আমাদের দেশীয় প্রজাতির না, এই কেঁচোগুলো প্রচুর পরিমাণে খাবার খায় এবং প্রচুর পরিমাণে এরা বাচ্চার প্রোডাকশন দিয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার ছোট্ট একটি বিষয় থাকবে, সেটা হচ্ছে ভার্মিকম্পোস্ট। অনেকে অনেক সময় কমেন্ট করে থাকেন আমার কাছে যে আসলে ভার্মি কম্পোস্টটা কি বা ভার্মিকম্পোস্ট আমরা কিভাবে করব বা চাষ করব, এই বিষয়গুলো নিয়ে অনেকের অনেক কৌতূহল কাজ করে। মূলত ভার্মি কম্পোস্টটা কি সেটা আমি আমাদের প্রজেক্টের ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো এবং ভার্মি কম্পোস্টটা কিভাবে কোন প্রসেসে আপনারা চাষ করবেন বা উৎপাদন করতে পারবেন সেটা এই ভিডিওতে ছোট্ট পরিসরে এবং বিস্তারিত আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আমাদের সাথে আমাদের প্রজেক্টের ভিতরে। আমাদের প্রজেক্টটা কিন্তু একটু অগোছালো ছোট্ট একটা প্রজেক্ট। আমি এখানে ট্রায়াল বেজে কাজ করতেছি এখনো, কারণ আপনারা যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন আমি প্রত্যেকটা প্রজেক্টই নিয়ে ছোট ছোট আকারে মানে ছোট ছোট পরিসরে আমি ট্রায়াল বেজে কাজ করার চেষ্টা করতেছি। যখন এটা থেকে আমি একটা ভালো ফিডব্যাক পাবো, মনে হবে যে না, এটাকে সুদূর প্রসারী পরিকল্পিতভাবে বড় আকারে যদি কাজ করে তাহলে এখান থেকে ভালো একটা কিছু বেনিফিট পাওয়া যাবে, তখনই ডে বাই ডে এটাকে আমরা বড় করার চেষ্টা করব। এখানে আমরা মাত্র ছয়টা হাউস করছি ভার্মিকম্পোস্ট উৎপাদনের জন্য। এখানে আমাদের অনেক ভুল আছে, অনেক ভালো কিছু হয়েছে, আমরা এখান থেকে নতুন নতুন ধরনের এক্সপিরিয়েন্স পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আগে আমি ভার্মিকম্পোস্ট আপনাদেরকে দেখাই। এই যে আপনারা যে একেবারে চায়ের পাতার মধ্যে যে জিনিসটা দেখতেছেন, এটাই মূলত ভার্মিকম্পোস্ট। আসলে এই ভার্মি কম্পোস্টের মূল উপাদান কিন্তু গোবর। অনেকে অনেক প্রসেসে ভার্মিকম্পোস্ট উৎপাদন করে থাকে, আমি কিন্তু এখানে শতভাগ গোবর দিয়ে ভার্মিকম্পোস্ট উৎপাদন করতেছি। গরুর গোয়াল থেকে গোবরটাকে আমরা আগে কালেক্ট করতেছি, সেটা আমরা পনেরো বিশ দিন পচাচ্ছি, তারপরে আমরা এই হাউজের মধ্যে রেখে দিয়ে এর মধ্যে কেঁচো ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু লোকাল কোনো কেঁচো না, এটা একটা বিদেশি প্রজাতির কেঁচো। আমাদের এখানে আমরা অন্য একজন খামারের কাছ থেকে প্রায় পাঁচ কেজি পরিমাণ কেঁচো নিয়ে আসছিলাম। এই কেঁচোর সাইজগুলো অনেক ছোট, আমি যদি আপনাদেরকে কিছু দেখাই, আসেন আমার সাথে, আমি আগে কেঁচো দেখাই আপনাদেরকে। এখানে আপনারা অনেক কেঁচো দেখতে পাবেন, উপরে এই যে সার এগুলো উঠে গেছে। চলুন আগে কেঁচো দেখাই আপনাদের। এই দেখেন কেঁচো, আমি একটু হাতে নিয়ে দেখাই। আসলে এখানে ঘৃণা করার কিছু নাই, যারা ভার্মিকম্পোস্ট উৎপাদন করেন তাদেরকে এটা করতে হবে। দেখেন এই কেঁচোগুলোর সাইজটা কিন্তু একেবারে ছোট সাইজের কেঁচো। এই কেঁচোগুলো আমাদের দেশীয় প্রজাতির না, এই কেঁচোগুলো প্রচুর পরিমাণে খাবার খায় এবং প্রচুর পরিমাণে এরা বাচ্চার প্রোডাকশন দিয়ে থাকে। মূলত এই কেঁচোগুলোর কাজ হচ্ছে গোবরটাকে খাওয়া, খাবার পরে এই কেঁচো যে বিষটা বের করে দেয় সেই বিষটা কিন্তু মূলত ভার্মিকম্পোস্টে রূপান্তরিত হয়। অর্থাৎ কেঁচোর শরীরে আঠারো প্রকার অ্যামাইনো অ্যাসিড বিদ্যমান রয়েছে, যে অ্যামাইনো অ্যাসিডগুলো ওই কেঁচোর মলের সাথে, অর্থাৎ যে খাবারটা খাবার পরে যে বিষটা বের হয় সেটার সাথে এই অ্যামাইনো অ্যাসিডটা বের হয়ে আসে। এই অ্যামাইনো অ্যাসিড মাটিতে এমন উপকারী একটা বিষয় হিসাবে কাজ করে যেটাকে মাটিকে উর্বর করে এবং মাটির জীবনী শক্তিকে ফিরিয়ে আনে। একটা গবেষণায় দেখা গেছে যে আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলভেদে পয়েন্ট ওয়ানের নিচে জৈব উপাদানের পরিমাণ কমে গেছে। অর্থাৎ যেখানে পয়েন্ট মানে পাঁচ পার্সেন্ট জৈব উপাদান থাকার কথা মাটিতে একটা ভালো ফসল উৎপাদনের জন্য, সেখানে কিছু কিছু ক্ষেত্রে আমি বললাম পয়েন্ট ওয়ানের নিচেও নেমে গেছে। বিষয়টা একটু খেয়াল করবেন।
এতে করে কি হচ্ছে, বিভিন্ন অঞ্চল ভেদে এখন আর ভালো ফসল উৎপাদিত হচ্ছে না। এর জন্য জমিতে প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করা লাগবে। শুধু ভার্মি কম্পোস্টই ব্যবহার করবেন তা কিন্তু না, আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের বাড়ির ওয়েস্টেজগুলো আপনারা এক জায়গায় একটা গর্ত করে রেখে ওখানে যে পচানোর পদ্ধতিতে যে সার তৈরি হবে সেটা ব্যবহার করতে পারেন। আপনারা সবুজ কম্পোস্ট ব্যবহার করতে পারেন, ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এখন তো অনেক ধরনের আধুনিক প্রযুক্তিগতভাবে অনেক ভালো ভালো কম্পোস্ট আসছে। তার থেকে আমি মনে করি ন্যাচারাল উপায়ে তৈরি করা, একদম কেঁচো এবং গোবরের মাধ্যমে যে কম্পোস্টটা তৈরি হয়, আমার কাছে এটাই মনে হয় বেটার ভার্মি কম্পোস্ট। এবং এটা শুধু জমিতে না, যারা ছাদ বাগান নিয়ে কাজ করেন বা আঙিনা কৃষি নিয়ে কাজ করেন তারাও যদি এই কম্পোস্টটা ব্যবহার করেন তাহলে তারাও অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। তো প্রসেসটা আপনারা বুঝলেন, এখানে সিম্পল প্রসেস, এমন আহামরি কিছুই নেই। এরকম আপনারা হাউস করবেন, গরুর গোবর আপনারা পনেরো বিশ দিন কালেক্ট করবেন, একটা জায়গায় রাখবেন যাতে ওই জায়গাতে গোবরটা ভিজে না যায় বা শুকায় না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। তারপরে সেটাকে আপনারা চার দিন পাঁচ দিন পর কুপায় উল্টা করে দিয়ে এটার মধ্যে থেকে যে অ্যামোনিয়া গ্যাসটা উৎপাদিত হবে সেটাকে বের করে দিতে হবে। বের করে দেওয়ার পর গোবরটা দেখবেন ঠান্ডা হয়ে যাবে। গোবর কিন্তু প্রথমে স্তূপাকায় রাখলে গরম হয়ে যায়, যখন ওটার মধ্যে থেকে গ্যাসটা বের হয়ে যায় তখন এই গোবরটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। তারপরে পনেরো থেকে বিশ দিন পরে এই গোবরটা যখন খাবার উপযোগী হবে, এরকম আপনারা হাউজের মধ্যে গোবর দিয়ে দিয়ে তার মধ্যে আপনারা কেঁচো ছেড়ে দিবেন। কেঁচোটা এখন প্রশ্ন থাকতে পারে, ভাই কেঁচো কোথায় পাবো? আমাদের মতো ছোটোখাটো অনেক বা অনেক বড় বড় খামারি আছে যারা ভার্মিকম্পোস্ট উৎপাদন করে থাকে। আপনি আপনার উপজেলা বা জেলার আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন যে প্রত্যেকটা জেলা বা উপজেলাতে কম বেশি দু একজন করে ভার্মিকম্পোস্ট চাষি আছে। তাদের কাছ থেকে আপনারা তাদের নির্ধারিত মূল্যে এই কেঁচোটাকে সংগ্রহ করে নেবেন এবং সেটা নিয়ে এসে আপনারা ছোট পরিসরে, আমার কথা আপনাদের বাণিজ্যিক পরিসরে যাওয়ার দরকার নেই, আপনারা আপনাদের নিজেদের প্রয়োজন যতটুকু ততটুকু নিয়ে কাজ করেন। অর্থাৎ আপনার চাষের জন্য বা আপনার ফসল উৎপাদনের জন্য যতটুকু কম্পোস্ট দরকার আপনি ততটুকু উৎপাদন করে ব্যবহার করেন। এতে কি হবে, আপনারা একটা ভালো জিনিস পাবেন, আপনারা মাটির প্রাণকে ফিরে আনতে পারবেন, আপনারা একটা অর্গানিক ফসল কালেক্ট করে আপনারা সেটা খেতে পারবেন। এবং যদি দেখা যায় যে না, এটা থেকে আপনি উপকৃত হচ্ছেন, পরবর্তীতে আপনারা এটা ধীরে ধীরে বড় করেন, ইনভেস্ট করেন, আপনার পাশের জনকে দেন, সে তার পাশের জনকে দেয়, এইভাবে আস্তে আস্তে সারা দেশে যদি এরকম কম্পোস্ট চাষি উৎপাদন হয়, মানে কম্পোস্ট চাষি তৈরি হয়, তাহলে আমাদের দেশে আমি মনে করব জৈব উপাদানের পরিমাণ মাটিতে দিন দিন বাড়তে থাকবে কমার থেকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও আলোচ্য বিষয়। এই বিষয়ে আমি আরও বিস্তারিত এবং আরও ভালো ভালো প্রসেসিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং বড় বড় খামারিদের কাছ থেকে যে ভালো ভালো ইনফরমেশন কালেক্ট করে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।